ওটা মনে করতেও চাই না এখন কারণ ওই সময়টা এমন ছিল যে সবসময় একা একাই লাগতো কারণ কি আমি এজ এ প্লেয়ার সবসময় মাঠে থাকবো খেলবো এক তো হচ্ছে ওইটা কষ্ট দ্বিতীয়ত হচ্ছে আমি হাঁটতেই পারতেছি না যে আমি একটু বাইরে যাব বা কারোর সাথে দেখা করব কোনো সুযোগই ছিল না ওই সময়টাতে এটা অনেক কষ্ট ওইটা আসলে সত্যি কথা মনে করতে চাই না আজকে একটু রানিং করলাম ফিটনেসের কাজ করলাম ব্যাটিং করছি তারপরে লাস্টে বোলিং করে আসলাম এখন তো বোলিং শুরু করছি আমি প্রায় এক দেড় মাস হলো সো বোলিং ইনটেন্সিটি লাইক আগে সেভেন্টি এইটি পার্সেন্ট ছিল সো ওভাবেই আছে এখনও আর ট্রেনার আমাকে একটা প্রোগ্রাম দিয়ে দিছে যে লাস্ট ফেজে আইসা কীরকম বোলিং করা লাগে বা কীরকম ফিটনেসটা মেনটেন করা লাগে সো ওইটাই ফলো করতেছি আপাতত এখন বোলিং ইনটেন্সিটি লাইক এইটটি পার্সেন্টই আছে সো আশা করতেছি আরও দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে যাতে ফুল ইন্টেন্সিটিতে বোলিং করতে পারি যে আমার টার্গেট আছে যাতে ইন্ডিয়ার সাথে খেলতে পারি তো ইন্ডিয়াতে যেহেতু দুইটা টেস্ট ম্যাচ আছে তো ডিপেন্ড করবে যে আসলে টেস্ট ম্যাচ দিয়ে ফেরাটা কীরকম হবে কতটুকু পজিটিভ হবে তো যেহেতু সামনে ইন্ডিয়া সিরিজ আছে তো চেষ্টা করতেছি এর আগে যদি আমি আমার টেস্ট ফিটনেসটা পেয়ে যাই বা আমরা যদি কোনো আমার কাছে মনে হয় একটা সুযোগ আছে যে আমরা ইন্ডিয়া সিরিজের আগে আমরা কোনো নিজেদের মধ্যে একটা ফোর ডে ম্যাচ খেলার যদি ওখানে যদি খেলার সুযোগ থাকে তাহলে আমি আমাকে জাস্ট করতে পারবো যে আমি কতটুকু ফিট ফর টেস্ট টেস্ট মানে ম্যাচ খেলার জন্য তো ইনশাআল্লাহ দেখা যাক এটা স্বাভাবিক যে এক বছর যেহেতু খেলার বাইরে আমার বোলিং রিদমটা একটা ফ্যাক্টর তো চেষ্টা করতেছি যে বোলিং রিদমটা আমি যে ইন্টেনসিটিতে বোলিং করতেছি এখন সো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি আমার রিদমটা খুঁজে পাচ্ছি তো এটাই হচ্ছে পজিটিভ থিং আর একটা জিনিস হচ্ছে যে এই সময়টা আমি আমার সেকেন্ড স্কিল যেটা আছে ব্যাটিং ওইটা নিয়ে কাজ করতেছি ফিল্ডিং সেটা নিয়েও কাজ করতেছি তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে এই সময়টা যেখানে শেষ করছিলেন ইঞ্জুরির আগে যে রিদমে ছিলেন আপনাকে মনে হয় সেম রিদম নিয়ে ফিরতে পারেন বা তাতে বেটার কিছু জি অবশ্যই আমার কাছে এখন সবচেয়ে মুখ্য উদ্দেশ্যই ওটা হচ্ছে যে আমি যে জায়গায় গিয়ে আমি আমার খেলাটা স্টপ হয়ে আছে ওখান থেকে যাতে আরও বেটার পজিশনে আমি থাকতে পারি বা যাইতে পারি যে ওখান থেকে যাতে আমি আমার স্ট্যান্ডার্ডটা না নামে সো ওইটাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য এখন যাতে আমি ওই জায়গাটাই আবার ওখান থেকে যাতে উপরে যেতে পারি বা ওই জায়গাটা আমি মেনটেন করতে পারি আপনার জন্য ডিফিকাল্ট হবে কি না এইটা এইটা নিয়েই ম্যানেজমেন্ট চিন্তা করতেছে এই জিনিসটাই যে টেস্ট দিয়ে কী ফর্মেট দিয়ে ফেরাটা হচ্ছে আমার জন্য একটু ভালো হবে সো ওইটাই বললাম যে আমি যদি

সো ক্রিকেট খেলতে পারতেছি না কারণ আমি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ মিস করলাম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও মিস করলাম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মিস করবো আসলে ওই অপারেশনের সময় আসলে ভাবতেও পারি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা মিস করবো কিন্তু বড়ো সার্জারি হওয়ার কারণে এত সময় লাগতেছে এটা আসলে খুবই কষ্টদায়ক সত্যি কথা আর রিহেব ফেইসটা অনেকটা কষ্ট অনেক কষ্টের কারণ যারা করছে তারাই বোঝে আমি সেই দিন বাংলা টাইগার্সে থাকতে মুশিবের সাথে কথা বলছিলাম তো উনিও বলতেছে যে রিহেব আমিও করেছি এটা আসলে সত্যি কথা এরা এটা যারা করে তারাই বোঝে

যখন সার্জারি পরে এক্সপেক্ট করছিলাম যে মনে হচ্ছে রিহেভ রিহেভ করলে বা নয় মাস ওইটা রিকভার করা যাবে কিন্তু যত সময় গেছে কারণ কি আমার মাসেলটাও লুজ হয়ে গেছে তো ওই মাসেলটা ডেভেলপ করতে এখন যে সময়টা লাগতেছে মাসেলের স্ট্রেংথ আছে কিন্তু মাসেলটা বাল্কি হচ্ছে না সো ওই জন্য একটু সময় নেয়া